এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে আপনি কিভাবে দু হাজার দুই সালের ভোটার লিস্ট আপনি মোবাইল থেকে ডাউনলোড করবেন। আর এটি কিন্তু আসলে আপনি যে কোনো জেলা থেকে ডাউনলোড করতে পারবেন, অর্থাৎ আপনি যে কোনো জেলা থেকে হলেই কিন্তু আপনি এই কাজটিকে আপনার মোবাইলের সাহায্যে ভোটার লিস্টটিকে ডাউনলোড করতে পারবেন এবং দেখতে পারবেন যে সেই ভোটার লিস্টে আসলে আপনাদের নামটি রয়েছে কিনা। তো চলুন তাহলে বেশি কথা না বলে ভিডিওটিকে শুরু করা যাক অ্যান্ড দেখে নেই যে এই কাজটিকে আপনি আপনার মোবাইলের মধ্যে কিভাবে করবেন। So let's begin. এই জন্য প্রথমে আপনি গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে এখানে এসে সার্চ করবেন West Bengal dot gov dot in. এই ওয়েবসাইটটিকে আপনি এখান থেকে এইরকমভাবে ওপেন করে নেবেন। ওপেন করার পরে প্রথমে এরকমের একটি পপ আপ চলে আসবে, তো এটিকে এখান থেকে এই জায়গা থেকে আপনি ক্যান্সেল করে দেবেন। দেন এখানে দেখতে পারবেন এখানে কিন্তু একটি স্লাইড হচ্ছে নাম লেখা ইলেকটোরাল রোল অফ এসআইআর দু হাজার দুই, এর উপরে আপনি ট্যাপ করে দেবেন। ট্যাপ করার পরে ফ্রেন্ডস এখানে দেখতে পারবেন সমস্ত ডিস্ট্রিক্টের নাম, আপনি কোন ডিস্ট্রিক্ট থেকে রয়েছেন এখানে দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন ওয়েস্ট বেঙ্গলের যত সমস্ত ডিস্ট্রিক্ট রয়েছে যেখানে আসলে কাজ হবে, তো সেগুলি কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। আপনি যে ডিস্ট্রিক্ট থেকে রয়েছেন সেটি আপনি সিলেক্ট করে নেবেন। তো আমি আসলে নদিয়া ডিস্ট্রিক্ট থেকে, সো এর জন্য নদিয়া ডিস্ট্রিক্টের উপরে ট্যাপ করে দিলাম। এবার ফ্রেন্ডস এখানে যেটি আপনাকে সিলেক্ট করতে বলবে সেটি হলো ফ্রেন্ডস আপনার ব্লক, ঠিক আছে, আপনার থানা। তো সেটি কিন্তু আপনি এখান থেকে আসলে সিলেক্ট করে দিতে পারেন। তো আমাদের থানা হলো চাপড়া, এর জন্য ফ্রেন্ডস চাপড়ার উপরে ট্যাপ করে দিলাম। এবার ফ্রেন্ডস এখান থেকে আপনাকে বলবে যে আপনার যে ভোটটি কোথায় হয়েছিল, তো সেটিকে আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে ফ্রেন্ডস আমাদের যে ভোটটি হয়েছে সেটি স্কুলের মধ্যে হয়েছিল। তো ফ্রেন্ডস আপনার কিন্তু অন্য অন্য জায়গায় হতে পারে, দেখতে পাচ্ছেন পিডব্লিউবি অফিসে হয়েছে, বেতাইতে, ঠিক আছে। তো এইরকমভাবে আপনার সেগুলি সেটিকে সিলেক্ট করে নেবেন যে কোন জায়গা হয়েছিল। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু খুঁজছি এখানে আমাদের সে নামটি এখানেই আছে। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছেন আমাদের যেটি হয়েছিল সেটি হলো পুকুরিয়া প্রাথমিক বিদ্যালয়। তো এখানে দেখতে পাচ্ছেন এটি একশো বাষট্টি নাম্বারে রয়েছে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস এখানে কিন্তু ফাইনাল রোল বলে লেখা রয়েছে। এখানে ফ্রেন্ডস এর উপরে আপনাকে ট্যাপ করতে হবে এটিকে ডাউনলোড করার জন্য। দেন ফ্রেন্ডস এখানে কিন্তু একটি আসলে ক্যাপচা চলে আসবে, যে ক্যাপচাটিকে আপনাকে ফিল আপ করার জন্য বলবে। ক্যাপচাটি ফ্রেন্ডস এখানে আপনাকে নিচে ফিল আপ করে দিতে হবে, যেমনটি লেখা রয়েছে দেখতে পাচ্ছেন seven F K W G. তো এগুলি সব বড় হাতের যেমন রয়েছে তেমন আপনি দিয়ে এখানে দেখতে পারবেন ভেরিফাইয়ের অপশন, এর উপরে ট্যাপ করে দেবেন। ট্যাপ করলেই দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস এখানে কিন্তু সেই সমস্ত নামগুলি আসলে আপনার চলে আসবে। অ্যান্ড দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু আসলে পঁচিশ পেজ রয়েছে। অ্যান্ড দেখুন ফ্রেন্ডস, তো ডাউনলোড যদি আপনি করতে চান তাহলে ফ্রেন্ডস এখানে থ্রি ডটের আইকনে যাবেন, এখানে দেখতে পারবেন ওপেন উইথের একটি অপশন রয়েছে, এর উপরে ট্যাপ করবেন। ওপেন উইথের উপরে ট্যাপ করে ফ্রেন্ডস এখান থেকে পিডিএফ যে ড্রাইভ রয়েছে এর উপরে ট্যাপ করে এর উপরে ডবল ট্যাপ করবেন। ডবল ট্যাপ করার পরে ফ্রেন্ডস আপনি দেখতে পারবেন এই জায়গায় চলে আসবে অ্যান্ড দেখতে পারছেন। অ্যান্ড এইবার ফ্রেন্ডস আপনাকে আবার এই থ্রি ডটের আইকনে গিয়ে ওপর থেকে ডাউনলোডের ওপর ট্যাপ করলে এটি কিন্তু এরকমভাবে ডাউনলোড দেখতে পাচ্ছেন ডাউনলোড হয়ে যাবে। অ্যান্ড আমি আপনাদেরকে ডাউনলোড সেটিকে ওপেন করে দেখাচ্ছি। এটি কিন্তু ফ্রেন্ডস আপনি আপনার যে ফাইল রয়েছে ফাইল ম্যানেজারের মধ্যে দেখতে পারবেন। সো দেখাচ্ছি, ফাইল ম্যানেজারের উপরে চলে গেলে এই দেখতে পাচ্ছেন ফ্রেন্ডস জাস্ট now বলে লেখা চলে এসেছে, এর উপরে ট্যাপ করে আপনি এটি দেখতে পারবেন। সো এভাবে কিন্তু খুব ইজিলি আপনি দু হাজার দুই সালের ভোটার লিস্টে আপনার মোবাইল ফোনের মধ্যে ডাউনলোড করে দেখতে পারবেন।